ছয় বছর যাবৎ ইউটিউবে ভিডিও বানাইতে বানাইতে আমি সফল হইতে পারছি না, এর কারণ কিতা আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ কিছু জানাইমু। যারা আমার মতো কতজন আছো যে এরকম ইউটিউবে ভিডিও বানাইয়া সফল হইতে পারছো না, ছাড়িয়া গেছো ইউটিউব, বা কারা সফল হইছেন আমার মতো ভিডিও বানাইয়া, আমার মতো যে কতজন এরকম একটা পিছলা ছেঁচড়ার মতো ভিডিও বানাইছেন, মানে অনেক কিছু সহ্য করিয়া ভিডিও বানাইছেন, বানাইয়া আর ছাড়িয়া গেছেন গিয়া ইউটিউব। আর ছয়টা বছর ছয়টা বছর ইউটিউবে ভিডিও বানানি যে কতটুকু মানে দুঃখ কষ্টজনক, মানে যদি সফল না হওয়া যায় মনের মাঝে কতটুকু আঘাত লাগে। আজকে মানে আমি ভিডিওটা বানানোর কারণ হয়েছে যে কি এর লাগে যে আমি মানে ইউটিউবে সফল হইতে পারছি না। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আমি আপনাদের সামনে তুলিয়া ধরবো। আমার মতো কতজনে মানে এরকম ইউটিউব চ্যানেল ছাড়িয়া গেছেন, আর আমি কি এর লাগে মানে ছয়টা বছর যাবত মানে ইউটিউবে সফল হইতাম পারলাম না, এর কারণটা কিতা? হয়তো আমি সফল না হইতে পারলে মানে হারছি বলিয়া মানে আমার একটা যে মনের মাঝে আকাঙ্ক্ষা বা কি এর লাগে একটা আমার অনুভূতি যে নিশ্চয়ই এর কারণে আমি ইউটিউবে সফল হইতে পারছি না। আর আজকে সম্পূর্ণ কিছু আমি আপনাদের সামনে এই সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদের জানাইবার চেষ্টা করবো বা কইমু যে কি এর লাগে আমি সফল হইতে পারছি না। আসলে প্রথমত আজ থেকে ছয় সাত বছরের কাছাকাছি, যে সাত বছর ছয় বছর ধরুন ছয় বছর আগে আমি একটা প্রথম ইউটিউব চ্যানেল করি। যখন আমি ইউটিউব চ্যানেল করি তখন মানে আমার এত জ্ঞান ছিল না ইউটিউবের ব্যাপারে যে কিভাবে মানে ইউটিউব গাইডলাইন মানিয়া চলতে লাগে। তখন যাক আমি যখন আমি শুরু করি ইউটিউব চ্যানেল তখন একটা আমি ব্লগিং চ্যানেল মানে খুলছিলাম। যেমন মনে করেন একটা ঐতিহাসিক জায়গা চাইয়া চাইয়া আমি মানে ভিডিও বানাইতাম, বানাইয়া আপলোড করতাম ইউটিউবে। এরকম করতে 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 অনেকদিন প্রায় বছর খানিক আমি ভিডিও আপলোড করি ইউটিউবে। করার পরে দেখা যায় না আমার ভিডিওতে কোনো মানে রেসপন্স নাই, মানে কোনো র্যাঙ্ক নাই, ভিডিও র্যাঙ্ক করে না, ভিউজ আসে না, বিশ পঁচিশটা এর উপরে আয় না। তখন আমার মনের মাঝে একটা যে দুর্বলতা কাজ করলো, তখন আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আর ইউটিউবে কাজ করতাম না। তখন আমি ছাড়ি দিছি ইউটিউব। ছাড়িয়া মানে কয়েকদিন মানে এরকম থাকছি যে আর কোনো এটা মানে দান্দা ছিল না আমার মনে পাঁচ ছয় মাস। এরপরে আমার মনের মাঝে আবার এই কাজটা মানে করার লাগে মানে আগ্রহী হইলাম। আমার মনের মাঝে যে একটা উচ্ছ্বাস বাড়লো যে না ইউটিউবে ভিডিও বানাইতাম। তখন মানে আমি আবার মানে নতুন করে আরও একটা চ্যানেল খুলি। ওখানে আমার চ্যানেলগুলো আছে, কিন্তু চ্যানেলটা আমি ব্যবহার করি না, ফালাইয়া রাখছি আর কি। যাক এই চ্যানেলও মানে এরকম আমি ভিডিও অনেকদিন যাবত ভিডিও আপলোড করলাম, প্রায় দুই বছরের কাছাকাছি। আসলে কথা হয়েছে কি তখন আমি ভিডিও যে বানাইতাম মানে ভিডিওর মানে আমার এত নলেজ ছিল না বা কোন টপিকে ভিডিও বানাইতাম এগুলা ছিল না, আর ভিডিও বানাইয়া আপলোড করতাম এগুলা ভিউজ আসতো না। যাক মানে আমি তখন ছাড়ি দিই, আমার মনের মাঝে একটা সিদ্ধান্ত নিয়ে না আর করতাম না যে ইউটিউবে সবাই করতে পারে মানে সাকসেস হয় আর আমি পারি না, যে আমি কোথাও হইতে পারি না ইউটিউবে আইয়া, তখন আমি ছাড়ি দিই। যাক এরকম করতে করতে আরও প্রায় বছর দেড় বছর যায়। তখন আমি দুই হাজার একুশের শেষের দিকে আবার মানে আমি নতুন করে চ্যানেল খুলি ইউটিউবে। চ্যানেল খোলার পরে মানে আমি প্রথমত আমি গান বাজনা নিয়ে আমি চ্যানেলে ভিডিও আপলোড করি, যে একটা বাউলা গান বা এন তেন এরকম কোনো গান নিয়ে আমি আর কি ভিডিও আপলোড করতাম। এরকম করতে করতে দেখা যায় না আমার ওই আগের মতো সেম অবস্থা, যে ভিডিওর মাঝে কোনো ভিউজ আসে না বা কিতা জানি মানে আমি আর ভিডিওর মাঝে কোনো রেসপন্স পাই না, আর আমার মানে কোনো সফলতা আসে না। তখন কয়েকদিন পরে দেখা গেল যে আমি একটা চিন্তা ধারণা নিলাম, আবার ব্লগিং মানে ভিডিও বানাইতে আরম্ভ করলাম। ব্লগ ভিডিও বানাই গ্রাম অঞ্চলে বা কোনো শহরে গেলে শহরের ভিডিও এগুলা বানাই আপলোড করতাম। এরকম করতে করতে না আমার ভিডিওতে মোটেও মানে কোনো ভিউজ আসে না। তখন আমি আবার আমার মনের মাঝে একটা চিন্তা ধারণা নিলাম যে নিউজ ভিডিও সাংবাদিকের লাইনে ভিডিও বানাইলে হয়তো মানুষ একটু বেশি দেখো, এরকম মানে চিন্তা ধারণা নিয়ে ভিডিও মানে কয়েকটা আপলোড করলাম। তখন দেখা যায় মানে আমার হঠাৎ করে একটা ভিডিও মানে ভাইরাল হয়ে গেল, পঁচিশ তিরিশ হাজারের মতো ভিউজ আইলো আমার প্রথম ভিডিওতে। মনের মাঝে মানে অনেক খুশি লাগছিল তখন যখন আমার এই ভিডিওটা মানে ভাইরাল হয়েছিল। আর ওই ভিডিওটা যখন ভাইরাল হয় কয়েকদিনের ভিতরে মোটামুটি আমি মনিটাইজ পাইলাই আমার চ্যানেলে, যে দুই আড়াই হাজারের মতো, দুই হাজারের মতো আমার সাবস্ক্রাইবারও মানে পুরা হয়ে যায়। এক হাজার তো সাবস্ক্রাইবার লাগে, তখন আমার উনিশের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। আর আমার কাউন্টিং মানে ওয়াচ টাইম যেগুলো আসলো সব সব মানে পূর্ণ হইয়া মানে আমি মনিটাইজ পাইলাই। তখন কিন্তু আমি একটা মারাত্মক ভুল করছি এই সময়ে। আমি আসলে জানতাম না যে মানে এই ভুল করলে, এই ভুলের কারণে হয়তো মানে আমি আজ পর্যন্ত ইউটিউবে সফলতা করতে পারি, সফলতা পাইছি না, আর হয়তো আমি নাও পাইতে পারি। আমার মানে দুর্ভাগ্য যে এমন একটা ভুল করছি যে এই ভুলের কারণে আমি এখন বুঝতে পারছি যে মানে এটাই আমার ছিল মানে ইউটিউবের শেষ আর প্রথম ভুল, প্রথম আর শেষ, মানে এটাই আমার ভুল ছিল যে সবচেয়ে বড় ভুল। এই ভুলটা হইলো যে আমি একটা চিন্তা ধারণা নিলাম যে আমি নিউজ ভিডিও যখন আমি বানাই আর সাংবাদিকের লাইনে, তো আমার চ্যানেলটা আগের চ্যানেলটা আসলো মিউজিক মানে জে এইচ মিউজিক হইয়া মানে নামটা আসছিল। আর তখন ওই নামটা চেঞ্জ করার কারণে যেদিন দিন আমি নামটা চেঞ্জ করি তখন তো নেই আমার মানে এই দুর্ভাগ্যটা আর কি আজ পর্যন্ত মানে ইউটিউবে আর আমি উঠতাম পারলাম না। আজ প্রায় আড়াই বছর হয়ে গেছে এই চ্যানেলের, কিন্তু আর মানে আমি আগে দিয়ে যাইতে পারছি না। এটাই আমার ভুল ছিল যে যখন তো আমি চ্যানেলের নামটা চেঞ্জ করলাম আজ পর্যন্ত আমার চ্যানেলটা মানে আর গ্রো করছে না। আর তারপরে মানে আমি ভিডিও আপলোড করতাম, মানে অন্য টপিকেও ভিডিও আপলোড করলাম যে না এই টপিকে মনে হয় আর মানে বাইরে লইতো না, ভিউ যাইতো না, অন্য টপিক নিয়ে করি, অন্য টপিক নিয়ে করলাম। হুম হুম এরপরে মানে আমি আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস আগে যে কমেডি ভিডিও বানানি আরম্ভ করলাম, ফানি শর্টস ভিডিও এইগুলা, তখন থেকে মোটামুটি আমার ভিডিওতে ভিউ যাইতো শর্টস ভিডিওগুলাতে। তখন আসলে হয়েছে গিয়া শেষের দিকে মানে আমার এমন মানে দুর্ভাগ্য, আসলে আমার দুর্ভাগ্য এটা যে আমি কন্টিনিউ ভিডিও আর দিতে পারছি না লাস্ট টাইম, আর এখন পর্যন্ত আমি আর কন্টিনিউ ভিডিও দিতে পারি না। আর আসলে আমার মনটা মানে এমন দুর্বল হয়েছে যে আর ভাবছি মানে ইউটিউবে আর ভিডিও করতাম না, হয়তো আর ভিডিও না করার মানে আমার মোটামুটি একটা প্ল্যান, কিন্তু শেষরার মতো মানে পিছলার মতো থাকছি এতদিন, মানে ছয়টা বছর এখন পর্যন্ত কিন্তু ছাড়ার ইচ্ছা না, কিন্তু বাধ্যতামূলক মানে ছাড়ার ইচ্ছা হয়ে যায় যে না আমি আর পারতাম না, আসলে আমার দ্বারা এই কাজটা হইতো না, মানে আমি যত চেষ্টা করে চেষ্টা করে মানে সফল হইতে পারি না, এটার লাগে মানে আমি আর ভাবছি যে আর ছাড়িয়ে দিতাম। কিন্তু আমার মতো কতজন এইরকম মানে ছাড়ছেন বা কোনো একটা উৎসাহ আছে যে আমার মতো হয়তো অনেকেই সফলতা পাইছেন।
ছয় বছর যারা ইউটিউবে কাজ করছে নিশ্চয়ই সফলতা পাইছেন, কিন্তু আমার মতো কতজন আছেন জানি না, আর কতজনে ছাড়িয়া গেছেন। আসলে মানে এটার লাগে একটা ভিডিও করছিলাম আজকে, একটা মনের মানে দুঃখ প্রকাশ করা ইউটিউবে, যে হয়তো আমার কেউ মানে যে কিছু দিতে পারতা না বা আমিও আপনাদের কাছ থেকে কিছু আনতে পারতাম না, কিন্তু মনের একটা মানে দুঃখ প্রকাশ বা একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করা মনের যে আবর্জনা যেগুলা মানে কি এর লাগে মানে এত দুর্ভাগ্য আমার, আসলে আমার দুর্ভাগ্য, এর লাগে আমি পারছি না, আর আমি মনে হয় পারতাম না। আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হয়তো আমার মতো যারা আছেন দুর্ভাগ্য তারা করার তো আর কিছু নাই, আর যারা মানে সামনের দিকে গেছেন, আগ বাড়ছেন, সফলতা পাইছেন, অসংখ্য ধন্যবাদ। সামনে দিয়ে আরো যাইতে থাকবা। আর নতুন যারা আসবা মোটামুটি ভালো টপিক নিয়ে কাজ করার চেষ্টা করবা আর কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবা। আর আমার মতো ভুল কাজ কেউ কোনোদিন সময় করবা না, যে আমি মানে একটা মানে এমন ভুল কাজ করছি মানে আমার মতো ভুল আর কোনোদিন কেউ করবা না। এটা হইলো আমার লাস্ট আর ফার্স্ট। এই ভুলের কারণে আমি মানে ইউটিউবে সফল হইতে পারছি না। আর বিভিন্ন ধরনের টপিক নিয়ে ওই কোয়ালিটি ওই কোয়ালিটি নিয়ে ভিডিও আর করা মানে অ্যাকচুয়ালি মানে এটা ঠিক না, যে টপিক নিয়ে করতে হয় ওই টপিক নিয়ে করতে লাগে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে। আর আপনাদের মতামতটি কমেন্টের মাধ্যমে জানাইয়া যাইবা, আর কোনো একটা যদি উচ্ছ্বাস থাকে দিয়া যাইবা। ধন্যবাদ।